নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদমজী-শিমরাইল সড়কে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুতগামী ট্রাকের নিচে চাপা পড়ে প্রাণ হারান দুই যুবক, শুভ এবং ইমন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে তাদের পরিবার, বন্ধুবান্ধব এবং রাজনৈতিক সহকর্মীদের মাঝে। আজকের প্রতিবেদনে জানাব সেই মর্মান্তিক দুর্ঘটনার বিস্তারিত, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং দোষী চালকের শাস্তির দাবি। দুপুরের ব্যস্ত সড়ক, আদমজী-শিমরাইল সড়ক। মোটরসাইকেলে তিন যুবক যাচ্ছিলেন আদমজীর দিকে। পথে একটি ব্যাটারিচালিত অটোরিকশাকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী একটি ট্রাক তাদের চাপা দেয়। শুভ এবং ইমন ঘটনাস্থলেই প্রাণ হারান। ভাগ্যক্রমে বেঁচে যান তাদের সঙ্গী রবিন। নিহত শুভ ও ইমন ছিলেন তরুণ বয়সের দুটি প্রতিভা। শুভ ভোলার চরফ্যাশনের ছেলে, ইমন শেরপুরে ঝিনাইগাতির। তারা নারায়ণগঞ্জের মিজমিজি মুজিববাগ এলাকায় ভাড়া বাসায় পরিবারের সঙ্গে থাকতেন। শুভ কাজ করতেন স্থানীয় একটি ইন্টারনেট প্রতিষ্ঠানে। শুভ এবং ইমন নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের কর্মী ছিলেন। তাদের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক আন্দালিব রহমান মিরাজ। তিনি দাবি করেছেন, ট্রাকচালকের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। ঘটনার পরপরই পুলিশ ট্রাকচালক আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে। তার বাড়ি কুষ্টিয়ার বটতলী দক্ষিণপাড়া গ্রামে। তবে এই ঘটনায় তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয়রা বলছেন, আদমজী-শিমরাইল সড়কে প্রায়ই দুর্ঘটনা ঘটে। সড়কের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি তুলেছেন তারা। দুটি তরুণ প্রাণের অকাল মৃত্যু আমাদের সবার জন্য একটি বড় দুঃখের ঘটনা। শুভ এবং ইমনকে আমরা ফিরে পাব না, কিন্তু তাদের জন্য ন্যায়বিচার নিশ্চিত করতে পারি। আসুন, সড়কনিরাপত্তা নিয়ে আরও সচেতন হই এবং দুর্ঘটনাগুলো রোধে পদক্ষেপ নিই।